তরমুজের রসের উপকারিতা। তরমুজের রসের উপকারিতা জানার আগে আগে জেনে নিই কীভাবে এই তরমুজের রস তৈরি করবেন। প্রথমে তরমুজ টুকরা টুকরা করে কেটে নিন। এরপরে ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিন এবং এর ভিতরে এক টুকরা বরফ দিন, অথবা এটা কোনো বাটি বা গ্লাসে করে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিন। একটু ঠান্ডা হলে খেতে ভারী মজা। এভাবে তৈরি করে নিন। আসুন জেনে নিই এই তরমুজের রসের উপকারিতা। তার আগে আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন তথ্যমূলক, স্বাস্থ্যমূলক বা স্বাস্থ্যসেবামূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এই তরমুজের রসে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কি? রোগ প্রতিরোধ ক্ষমতা হলো একটা স্বাস্থ্যের সবচেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা, যা কোনো রোগবালাই প্রবেশ করলে প্রতিহত করে, ফলে কি রোগবালাই কম হয়। দ্বিতীয়ত, আপনি তরমুজের রসে আপনার শরীর ঠান্ডা রাখবে। এই যে একটু হালকা ঠান্ডা জোশ আপনি খেলেন, দেখবেন যে আমার পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে, আর সারা দিন দেখবেন আপনার শরীরটা ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ আপনার ভালো লাগবে। এছাড়া তরমুজের রসের আপনার কী করে, ত্বক সুন্দর রাখে, অর্থাৎ ত্বকের কোষগুলো উজ্জীবিত করে, সতেজ রাখে এবং আপনি যদি নিয়মিত খেতে পারেন, দেখবেন আপনার বার্ধক্য আসবে না, শরীর সবসময় টসটসে থাকবে। এছাড়া তরমুজের রস আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমাবে, চর্বির পরিমাণ কমাবে, ফলে কি হবে, আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক আপনি প্রতিরোধ করতে পারবেন। এই তরমুজের রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6, আর এই ভিটামিন B6 মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। অর্থাৎ আপনি এক গ্লাস সকালে যদি তরমুজের জুস খেতে পারেন, সারাদিন অফিস, ব্যবসা, যে কোনো স্থানে, কর্মস্থানে আপনার ব্রেন সচলভাবে কাজ করবে। এবং এই জুসে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়, আর এই ভিটামিন এ বিশেষ করে ত্বকের ক্ষত দূর করে, ত্বকের সমস্যা দূর করে এবং ত্বককে সুন্দর রাখে। এছাড়া আপনার স্নায়বিক সমস্যা থাকলে স্নায়বিক সমস্যা দূর করে। অর্থাৎ এই জুস আপনাকে সারাদিন সুস্থ শরীরে, সুস্থ মনে কর্মক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। তাই আসুন আমরা এই তরমুজের জুস নিয়মিত খাই এবং সুস্থভাবে বেঁচে থাকি।